ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ ছাব্বিশ নভেম্বর পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট কিভাবে জানবেন সে তথ্যগুলো আজকের এই ভিডিওতে জানাবো। শুরুতে যে কথাটি বলা রয়েছে নোটিশে, যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার তেইশ সালের M B A in tourism and hospitality management প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল অদ্য ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website result dot N U dot A C dot বিডিতে পাওয়া যাবে। অর্থাৎ যে বিষয়টি হচ্ছে M B A in tourism and hospitality management এই কোর্সের প্রথম সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট দেখতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটের link result dot N U dot A C dot B D এই ওয়েবসাইট কিংবা N U dot A C dot B D এই ওয়েবসাইট থেকেও আপনি রেজাল্ট অপশনে গিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং পরীক্ষার বছর এই তথ্যগুলো সাবমিট করার মাধ্যমে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।